Hi hello everyone viewers, welcome to my YouTube channel. সরাসরি আজকে নিয়ে এসলাম আপনাদের জন্য লাইভ ডেমো ভিডিও। 2024 সালে নতুন বিজনেস, ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে চলে আসলাম আমরা। তো আপনারা এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আজকে বিভিন্ন ধরনের মেশিন আমরা নিয়ে চলে আসলাম। তো এখানে আপনাদের 2024 সালে 6W200, 6W300 বহুত ধরনের মডেলের কিন্তু মেশিন আজকে লাইভ ডেমোর সাথে নিয়ে আসলাম। তো আপনারা এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মেশিন হচ্ছে এক সাইডে ধান থেকে চাউল হবে, আর এক সাইডে গম, হলুদ, ভুট্টা, মরুচ, ধনিয়া, মশলা, যত জড়িবুটি আপনাদের আছে সব ধরনের জিনিস কিন্তু পাউডার করতে পারবেন এই মেশিন দিয়ে। এখানে single machine, 2 in 1 machine, single machine, 3 in 1 machine, সব ধরনের মেশিন কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। ডিজিটাল নিউ মডেল মেশিনারি কোম্পানির তরফ থেকে কিন্তু আজকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলি দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনাদের এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন লাইন লাইন করানো রয়েছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে ডিজিটাল মডেল মেশিনারি। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্তের থেকে এই মেশিন নিয়ে একটা বিজনেস চালু করতে পারবেন। যেটা আপনাদের দেখতে পাচ্ছেন, এক সাইডে পাওয়ার টিলারের এখানে শোরুম আছে। পাওয়ার টিলার স্টকে রয়েছে অনেক ধরনের, 7.5 HP থেকে 10 HP কামা engine, 8 HP turbo company, 10 HP turbo company, সেলফে star, সব ধরনের পাওয়ার টিলার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ধান কাটা গাড়িও কিন্তু এখানে আছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত ভিডিওটিতে থাকবেন। 2024 সালের চ্যাম্পিয়ন মডেলের পাওয়ার রিপার রয়েছে, আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগে আপনাদের, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আবারও যদি নিত্য নতুন প্রোডাক্ট দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে বেল আইকনটি একটা ক্লিক করে দেবেন। তো দর্শক বন্ধুরা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে R999 RBW company, turbo কোম্পানির রাজা ভাইয়ের রিপার, যেটা পাওয়ার উইডার, 10 HP কামা ইঞ্জিন। দর্শক বন্ধুরা, আপনারা ভাবনা চিন্তা করতেছেন যে নিজের জমিন আছে, যে আপনারা একটা পাওয়ার টিলার নিয়ে ব্যবসা শুরু করবেন, তো আপনাদের জন্য কিন্তু এই মেশিনগুলো। এটা যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিমিয়াম মডেল, মানে এটা হচ্ছে 5 লিটারের আপনাদের ডিজেল ইঞ্জিন, যেটা 10 HP কামা ইঞ্জিন রয়েছে। ওই 8 HP, 7.5 HP যেগুলো গাড়ি আছে, এগুলো হচ্ছে পেট্রোল ইঞ্জিন। তো দর্শক বন্ধুরা, এই যে ধান কাটা গাড়ি রয়েছে, হানি গ্রিনটেক চ্যাম্পিয়ন মডেল, সে 7.5 HP engine থাকবে, যেটা আপনাদের একদম হুন্ডা মার্কা ইঞ্জিন। ঘন্টায় 500 গ্রাম তেল দিয়ে আপনারা 2 থেকে 2.5 বিঘা ধান নিড়ে গুঁড়ে কাটতে পারবেন। একদম আপনাদের কিন্তু এই মেশিনটা ধান কেটে লাইন করে দেবে। আর আমাদের এই যে এক সাইডে কিন্তু ডেমো আপনাদেরকে সব গাড়ির দেখাচ্ছি ও সব মিলেরই ডেমো দেখাইছি। দর্শক বন্ধুরা, আর আমাদের কোম্পানিতে দর্শক বন্ধুরা আপনারা যদি ভিজিট করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটা রয়েছে এই নম্বরে কন্ট্যাক্ট করবেন, আপনারা সারা ভারতবর্ষ থেকে কিন্তু হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন। বর্তমানে চলেছে ট্রেন্ডিংয়ে আমাদের পূজার জন্য অফার। যারা যারা এই মেশিন নিতে চাচ্ছেন ও ভাবনা চিন্তা করতেছেন, এই সময় যদি আপনারা নেন 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের বাড়িতে কিন্তু আমরা হোম ডেলিভারি করে দেবো। 25,000 টাকা থেকে স্টার্টিং করে আমাদের কাছে 40,000, 30,000 বিভিন্ন ধরনের মডেল আছে, যেমন মডেল নেবেন তেমন রেট পড়বে। বিস্তারিত ভালোভাবে আপনারা যদি ভিডিওটাতে আরও যদি নিত্য নতুন প্রোডাক্ট দেখতে চান ও ভিডিওটিতে আরও আপনারা যদি ভিডিও দেখতে চান তো আপনারা এই নম্বরে কল আর হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে কিন্তু দর্শক বন্ধুরা ধান কাটা সিজন এসেই গিয়েছে। যারা যারা এই গাড়ি নিয়ে ভাবনা চিন্তা করতেছেন তো আপনারা আমাদের শোরুমের সাথে কন্ট্যাক্ট করেন। আমাদের শোরুম হচ্ছে দর্শক বন্ধুরা দিনহাটা গোসানিমারিতে। গোসানিমারিতে আমাদের শোরুম রয়েছে। এই যে মিনি রাইস মিল ম্যানুফ্যাকচার, এখানে বিভিন্ন ধরনের মেশিন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো পাওয়ার টিলারটা যে রয়েছে দর্শক বন্ধুরা, বেল্ট সিস্টেম চাকা যে রয়েছে দর্শক বন্ধুরা, এর বিটগুলো কিন্তু অনেক বড়, 5 কাটার গাড়ি, মানে আপনাদের একবারে 5 ফিট লাইন কেটে দিয়ে যাবে। আর এই যে 10 SP কামা ইঞ্জিন আছে, এটা একদম 5 ফিট লাইন একবারে চার্জ হয়ে যাবে। ও যেটা আপনাদের 8 SP আছে, এটা আপনাদের 3.5 থেকে 4 ফিট জায়গা একবারে আপনাদের চাষ করে যাবে। মানে এক একটা আপনাদের যতটুকু টাকা ইনভেস্ট, এই ইনভেস্টে কিন্তু আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন ও পরবর্তীতে নেক্সট ভিডিও দেখতে চাইলে।